আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমে জানাব মৃত্যুর মিছিলে আরও তেপ্পান্ন ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও তেপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে শতাধিক ইসরায়েলি বর্বরতা শুরুর পর থেকে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা বাহান্ন হাজার দুইশো জন ছাড়িয়ে গেল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আলজাজিরা এরপর জানাব পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে চুয়ান্ন জন নিহত ভারতের চলমান উত্তেজনার মধ্যই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অনুপ্রবেশকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ব্যাপক গুলাগুলির ঘটনা ঘটেছে এতে চুয়ান্ন জন সন্ত্রাসী নিহত হয় আজ পাকিস্তানের সামরিক বাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতেই তথ্য জানিয়েছে এদিকে ভারত পাকিস্তানের মধ্য উত্তেজনা যা বলছে চীন ভারত ও পাকিস্তানের মধ্য চলমান উত্তেজনার মধ্য চীনের পররাষ্ট্রমন্ত্রী অংই পাকিস্তানের পররাষ্ট্র মোহাম্মদ ইসাকদারের সঙ্গে ফোনে কথা বলেছেন তাদের মধ্যে কথোপকথন অনুষ্ঠিত হয়েছে আজ চীনের রাষ্ট্রীয় মিডিয়া গ্লোবাল টাইমস এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে সেখানে টেলিফোনে পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে চীন পাকিস্তানকে যখনই বিপদে পড়বে তখনই সব রকমের সহায়তা দেবে চীন এবারে জানাব ভারত পাকিস্তান উত্তেজনার মধ্য যে বার্তা দিল যুক্তরাষ্ট্র জম্মু কাশ্মীরে হামলার ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র আজ দেশটির পররাষ্ট্র দপ্তর এশিয়ার দুই দেশ ভারত পাকিস্তানকে ঘটনায় দায়িত্বপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে খবর রয়টার্সের যদিও বাইশ এপ্রিল পেহেলগামে হামলার পর যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ভারতকে সমর্থন জানালেও পাকিস্তানের কোন সমালোচনা করেনি ওই হামলায় ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করে তবে পাকিস্তান তা অস্বীকার করে একটি নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে এবং সর্বশেষ জানাব দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস চার দিনের রাষ্ট্রীয় সফর শেষে পোপের আন্তঃট্রিকরা অংশগ্রহণ শেষে ঢাকায় ফিরেছেন প্রফেসর ড মোহাম্মদ ইউনুস আজ রাত তিনটার দিকে তাকে বহনকারী কাতার এয়ারওয়েজের বিমানটি ইতালি থেকে বাংলাদেশে ফিরে এসেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত মৃত্যুর মিছিল আরও তেপ্পান্ন ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও তেপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে একশোর অধিক নিরীহ মানুষ ইসরায়েলি বর্বরতা শুরুর পর থেকে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বান্ন হাজার দুইশো ছাড়িয়ে গেছে আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে রোববার গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে তেপ্পান্ন জন নিহত হয়েছে এছাড়াও সোমবার ভোরের দিকে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা বেড়ে আরও সতেরো জন মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে ইসরায়েলি আক্রমণ আহত হওয়া আরও একশো পনেরো জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে এদের মধ্যে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ সতেরো ছয়শ উনচল্লিশ জনে পৌঁছেছে অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় মার্চ যুদ্ধবিরতি ভেঙে গাজায় নতুন করে হামলা শুরু করলে তারপর থেকে নিহত হয় দুই হাজার একশো একান্ন জন ফিলিস্তিনি জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে বাস্তুচ্যুত হয়েছিল গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি এছাড়াও ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে অবরুদ্ধ এই ভূখণ্ডের অধিকাংশ অবকাঠা পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত চুয়ান্ন ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অনুপ্রবেশকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে এতে চুয়ান্ন জন সন্ত্রাসী নিহত হয়েছে আজ পাকিস্তানের সামরিক বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে এতে বলা হয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী পঁচিশ ছাব্বিশ ও সাতাশ এপ্রিলের মধ্যরাতে নর্থ ইস্তান জেলার হাসানখেলের পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চেষ্টাকালে সন্ত্রাসীদের অবস্থান শনাক্ত করে পরে সোনরা সন্ত্রাসীদের অনুপ্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করে দেয় নিখুঁত অভিযানের ফলে নিরাপত্তা বাহিনীর গুলিত অন্তত চুয়ান্ন জন সন্ত্রাসী নিহত হয় এ সময় সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র গোলা এবং বিস্ফোরক উদ্ধার করে পাক বাহিনী আইএসপিআর আরও বলছে সন্ত্রাসীদের এই দলটি পাকিস্তানের অভ্যন্তরে ব্যাপক সন্ত্রাসীবাদী কর্মকাণ্ড পরিচালনা জন্য তাদের বিদেশি প্রবুদের নির্দেশে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করেছিল তারা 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 ভারতের মদত নিয়ে পাকিস্তানে কর্মকাণ্ড করতে চেয়েছিল ভাড়াটে হচ্ছে এসে একরকম নাশকতা চালাতে চায় তারা আফগানিস্তানের সন্ত্রাসী এরা পাকিস্তানে ঢুকে পাকিস্তানে নানা রকম অপকর্ম চালিয়ে তারপর পাকিস্তানকে একটি জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য এই ধরনের পরিকল্পনা করেছিল এমনটাই জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী আর তাদেরকেই সেই সন্ত্রাসীদেরকে গুলি করে চান জনকে হত্যা করেছে পাকিস্তানের সেনা সদস্যরা ভারত পাকিস্তানের মধ্য উত্তেজনা যা বলছে চীন ভারত ও পাকিস্তানের মধ্য চলমান উত্তেজনার মধ্য চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাকদারের সঙ্গে ফোনে কথা বলেছেন আজ তাদের মধ্যে কথোপকথন অনুষ্ঠিত হয়েছে চীনের রাষ্ট্রীয় মিডিয়া গ্লোবাল টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে খবর এনডিটিভির টেলিফোনে ইসাকদারকে ওয়াং বলেছেন পাকিস্তানের উপর চীনের সমর্থন রয়েছে এবং বেজিং জম্মু কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাচ্ছে চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি রাজনৈতিক ব্যুরোর সদস্য আরও বলেছেন চীন আশা করে উভয় পক্ষ সংযম প্রদর্শন করবে একে অপরের সহযোগিতায় এগিয়ে আসবে এবং উত্তেজনা পোষমনে কাজ করবে টেলিফোন আলাপে পাকিস্তানের পক্ষ থেকে বন্দুক হামলার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে সৃষ্ট হওয়া উত্তেজনা সম্পত্তি পরিস্থিতি সম্পর্কে অঙ্কে অবহিত করা হয় এদিকে বন্দুক হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক হস্তক্ষেপ গ্রহণ করেছে ভারত যার মধ্য রয়েছে সিন্ধুর পানি চুক্তি স্থগিত করা পাকিস্তানের বিষাবন্দ করা তবে পাকিস্তানও কয়েকটি পদক্ষেপ নিয়েছে যার ফলে ভারত ইতিমধ্যে সাতশো কোটি রুপি ক্ষতি হয়েছে এগুলো হচ্ছে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে কোনো ভারতীয় বিমান বিশ্বের অন্যান্য দেশে যেতে পারবে না এতেই ভারতের বিমানের অতিরিক্ত এক ঘন্টা সময় ব্যয় হচ্ছে এতে জ্বালানি এবং অন্যান্য মেনটেন্স খরচ আরও বেশি হয়েছে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা দপক ড মোহাম্মদ ইউনুস চার দিনের কাতার সফর এবং পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশগ্রহণ শেষে আজ ঢাকায় ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বাংলাদেশ সময় আজ রাত দেড়টায় ইতালি রোম ত্যাগ করে সকালে দেশে ফিরেছেন তিনি এর আগে শনিবার বিশ্বনেতাদের সঙ্গে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগ দেন প্রধান উপদেষ্টা আগের দিন তিনি কাতারের দোহা থেকে রোমে যান এর আগে তিনি শুক্রবার কাতারের দোহা থেকে রোমে পৌঁছান পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার পর ডক্টর ইনুসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের দুই শীর্ষ নেতা কার্ডিয়াল সিলভানো মারিয়া তোমাসি এবং কার্ডিয়াল জ্যাকব কুভা কার্ট তারা পোপ ফ্রান্সিসের দারিদ্র বিমোচন প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা করা এবং পারমাণবিক অস্ত্র বিশ্বের স্বপ্নের করেছেন কাজের জন্য তাকে কৃতজ্ঞতা জানান ক্যাথলিক চার্চের দুই শীর্ষ নেতা এছাড়াও তাকে পোপের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে দারিদ্র বিরোধী আন্দোলনে তার অবদানের জন্য ধন্যবাদ জানান তারা ভ্যাটিগানের জাতিসংঘ অফিসের সাবেক স্থায়ী পর্যবেক্ষক কার্ডিনাল তোমাসিও ড ইউনুসের সঙ্গে দেখা করেন প্রধান উপদেষ্টা দক্ষিণ পূর্ব এশিয়ার শেষে কার্ডিনাল তোমাসি উপদেষ্টার সঙ্গে বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এছাড়াও ড মোহাম্মদ ইউনুস রিয়েল রিফর্ম অর জাস্ট এ রুলিং ক্লাস ইন বাংলাদেশ শিরোনামে আল জাজিরাকে দেয়া তার সাক্ষাৎকারে রোববার প্রকাশ করে বিশ্ব সংবাদ মাধ্যমটি